ব্রাহ্মনবাড়িয়ায় উপজেলা নির্বাচন পরবর্তী বিজয় মিছিলে গুলি চালিয়ে একজনকে হত্যার ঘটনায় এখনো মামলা হয়নি। পুলিশের দাবি, ঘটনার পর থেকে অস্ত্রধারী জেলা ছাত্রলীগের সহ সভাপতি হাসান আল ফারাবি জয়কে খুঁজে পাওয়া যাচ্ছে না। গতরাতে সদর উপজেলায় চেয়ারম্যান প্রার্থী শাহাদাত হোসেন শোভনের সমর্থকদের আনন্দ মিছিলে হামলা চালায় অস্ত্রধারীরা। এ সময় নিহত হন ছাত্রলীগ কর্মী আয়াস রহমান ইজাজ। গুলির সময় সিসিটিভি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ, নেওয়া হচ্ছে প্রত্যক্ষদর্শীদের জবানবন্দি। পুলিশ সুপার মোহাম্মদ সাখাওয়াত হোসেন জানান, ছাত্রলীগের দুটি গ্রুপের মধ্যে আগে থেকে বিরোধ ছিল, সেই বিরোধের জেরেই এই হত্যাকাণ্ড।
কোনো কিছু বুঝে ওঠার আগেই দিনে দুপুরে প্রকাশ্যে গুলি করে হত্যা, এরপর অস্ত্র নিয়ে এভাবে পালিয়ে যায় ছাত্রলীগ নেতা হাসান আল ফারাবি জয়। বুধবার ব্রাহ্মণবাড়িয়ায় নির্বাচনী বিজয় মিছিলে গুলি করে পালিয়ে গেলেও অপরাধী চিহ্নিত, কিন্তু এখনও ধরা ছোঁয়ার বাইরে। ঘটনার একদিন পার হলেও আইন শৃঙ্খলা বাহিনী তাকে ধরতে পারেনি। জেলার বিভিন্ন পয়েন্ট ও সন্দেহজনক বাসাবাড়িতে চলছে তল্লাশি। জেলা ছাত্রলীগের সহসভাপতি হাসান আল ফারাবি জয় গা ঢাকা দিয়ে আত্মগোপনে থাকলেও আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা নিয়ে নানা প্রশ্ন জনমনে জন্ম দিয়েছে। দ্রুত গ্রেফতারে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি পরিবারের।
নাম সবকিছু প্রকাশ হয়েছে, আপনারা সবাই জানেন এবং পত্রিকাতেও আসছে। আমার এই দাবি এদেরকে দ্রুতভাবে গ্রেপ্তার করার জন্য।
আমার ছেলের যেইভাবে হত্যা করছে গুলি দিয়া, ঠিক সেইভাবে যেন সুষ্ঠু বিচার হয়।
আমাদের এতদিনের পথ চলাতে এটা একটা অশনি সংকেত হিসেবে আমাদের জন্য এসে দাঁড়িয়েছে।
জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন শোভন আনারস প্রতীক নিয়ে সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে বিজয়ী হন। এ সময় কলেজ পাড়া থেকে শাহাদাত হোসেন শোভনের সমর্থনে একটি বিজয় মিছিল বের করা হয়। মিছিলে শিক্ষার্থী ইয়াস রহমান ইজাজ ছিলেন। তবে কিছু বুঝে ওঠার আগেই ছাত্রলীগ নেতা আল ফারাবি জয় ইজাজের মাথায় পরপর দুটি গুলি করে। এতে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। পরে হাসপাতালে নেয়ার পথে মারা।
ঘটনার পর থেকেই আমাদের যে পুলিশের তৎপরতা, আমাদের গ্রেপ্তার অভিযান বা এই মূল রহস্য উদ্ঘাটন বা এই ব্যাপারে প্রয়োজনীয় আইনের ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা কিন্তু তৎপর রয়েছি।
স্বজনদের অভিযোগ, রাজনৈতিকভাবে পরিচিত এক ছোট ভাইকে নির্বাচনের দিন থাপ্পড় মারার কারণে ছাত্রলীগ নেতা গুলি করে প্রতিশোধ নেন। এদিকে ঘটনার পর অভিযুক্ত জয়কে ছাত্রলীগের পদ থেকে বহিষ্কার করা হয়েছে।